আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি তখন যদি এই ধরনের সমন্বয় থাকে, এখানে বলেছে বিজ্ঞাপনের 3/5 বিলম্বিত করতে হবে, অর্থাৎ এই যে বিজ্ঞাপন খরচ দেয়া আছে 10,000 টাকা, ওইটার 5 ভাগের 3 ভাগ বিলম্বিত করতে হবে। তো এই সমন্বয়ের আমরা সমাধান করব কিভাবে, তাই না? তো আমি এই সমন্বয়টা বিশদ বিবরণীতে কীভাবে লিখব আর আর্থিক অবস্থার বিবরণীতে কীভাবে লিখব, আমি ছোট ছোট করে দুই দিকে দুইটা ছক অঙ্কন করলাম। এখন রেয়া মিলে বিজ্ঞাপন খরচ দেয়া আছে 10,000 টাকা, ওইটা আগে লিখব। পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন খরচ নামে এই 10,000 টাকা লিখব। লেখার পরে এখান থেকে বিলম্বিতটা বাদ দিতে হবে, বিলম্বিত বিজ্ঞাপন বাদ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা হবে? বলেছে 3/5, মানে 5 ভাগের 3 ভাগ। 5 ভাগের 3 ভাগ বলতে বোঝায় এই যে বিজ্ঞাপন খরচ আছে 10,000 টাকা, ওটাকে 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ, 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ, তাহলে 6,000 টাকা হবে। তারপরে এখানে দাগ দিয়ে 10,000 থেকে 6,000 বিয়োগ করে এখানে লিখব। আবার বলছি লক্ষ্য করি, বিজ্ঞাপনের 5 ভাগের 3 ভাগ বিলম্বিত করতে হবে, তাই বিজ্ঞাপন খরচ রেয়া মিলে যেটি ছিল সেটাকে লিখব বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে। তারপর সেখান থেকে বিলম্বিত বিজ্ঞাপন বলে 6,000 টাকা বিয়োগ করব। 6,000 টাকা কিভাবে বের করলাম? 10,000কে 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 3 দিয়ে গুণ 5 দিয়ে ভাগ, এটা থেকে এটা বিয়োগ করে এইটা হচ্ছে অবলোপন বা খরচ। এখন এই হচ্ছে বিশদায় বিবরণীতে লিখলাম। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? আমরা তো জানি যে সমন্বয় কমপক্ষে দুই জায়গায় দুইবার লিখতে হয়। তো একবার এইখানে বিয়োগ করলাম, আরেকবার এই 6,000 টাকা বিলম্বিত বিজ্ঞাপন নামে অন্যান্য সম্পদের মধ্যে আর্থিক অবস্থার বিবরণীতে বসবে এই 6,000 টাকা। একটি বিষয় খেয়াল রাখবো, এইখানে যেটি বিয়োগ করব সেটাই এখানে লিখতে হবে। বিলম্বিত বিজ্ঞাপন এর জাবেদা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন ডেবিট, বিজ্ঞাপন খরচ ক্রেডিট। তো বিলম্বিত বিজ্ঞাপন ডেবিট মানে কি সম্পদ বৃদ্ধি পাচ্ছে, তাই সম্পদ বাসা লিখেছি। আর বিজ্ঞাপন খরচ ক্রেডিট মানে বিজ্ঞাপন থেকে বিয়োগ হবে, তাই বিজ্ঞাপন থেকে বিয়োগ করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।